আপনার কইলেন না কাম করতে, আমরা তো আমাকে কেউ কামে লয় না, কাম বিশ্বাই কেউ কামে লয় না। একটা কারল দেখছি, কারল দেখে ছিঁড়তে গেছি, তখন আপনার কথা মনে হয়েছে ছিঁড়লে তো চুরি হয়ে যাবো। তাহলে আমরা কী করবো? আমরা না খেয়ে মরে যাবো।
খুব খুশি হলাম।
এই তোমরা এখানে কি করছো? হ্যাঁ, দেখছো না আজান দিচ্ছে, তোমাদের এখানে শেষ সুযোগ দেওয়া হয়েছে, আবার কোন ফোন পাচ্ছ এখানে? চলো নামাজ পড়তে চলো।
নামাজ তো আমরা সবসময় পড়তে যাই, কি ভাই চাই না কে না নামাজ পড়তে যায়? কারণ তবা তলিয়া করছি, আর কোনোদিন এসব করবো না, চিন্তা করতেছি সবসময় নামাজ রোজার মধ্যে।
সবসময় ভূত আমরা গুটুর গুটুর করো, হাত পিছলা।
চলো চলো নামাজ পড়তে চলো।
বলছেন নামাজ কেমন পড়বো? আমাকে একটা লুঙ্গি লুঙ্গি না পাক।
যাও গোসল করে আসো, লুঙ্গি আমি দেবো।
আপনি আগে যান।
যাও তোমরা আগে যাও।
ভাই ওই তো ভুলে গেছি।
আমিও তো পারি না।
তাহলে
তুই একটা দিকে কর, আমি একটা দিকে করি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে এত রাইতে হুড়মুড় করে কথা নাই বার্তা নাই ঘরের মধ্যে ঢুকলে?
ওয়ালাইকুম। বিয়ান বেলা তো সালিশ করে আমাকে চুরি মুড়ি সব বন্ধ করে দিছেন। এখন সারাদিন ধরে তো মসজিদে নামাজ পড়া হলো, আর কোনো ভাত পুত কিচ্ছু দেয় না। এখন খিদা লাগছে, খামু কি?
শোন কিসলু, তোর মায়ে আমাদের সখিনাপু, বুঝছস, আমার মা যখন মারা যায় তিনি আমাকে কোলে পিঠে করে মানুষ করছে, আমরা তাকে খালা ডাকি। আর সেই জন্যে তোকে আমরা এমনি কেন জানি অনেক তো দুর্বল তোর প্রতি আমি।
আপনার কইলেন না কাম করতে, আমরা তো আমাকে কেউ কামে লয় না, কাম বিশ্বাই কেউ কামে লয় না। একটা কারল দেখছি, কারল দেখে ছিঁড়তে গেছি, তখন আপনার কথা মনে হয়েছে ছিঁড়লে তো চুরি হয়ে যাবো। তাহলে আমরা কী করবো? আমরা না খেয়ে মরে যাবো।
খুব খুশি হলাম এই চুরিটা যে ছাড়ছস। আমি হুজুরে তো খাওয়া পাঠাই তিন বেলা, বুঝছস? আমি আজকের থেকে আরও দুইজনের খাওয়া পাঠাই দেবো, আর তোরা ওইখানে খাবি এবং হুজুরের সাথে থাকবি, মসজিদে থাকবি হুজুরের সাথে।
মসজিদে থাকতে দিব, হুজুর আপনি কয়ে দিবেন।
আমি লোক পাঠা দিচ্ছি, তোরা যাওয়ার আগে খবর পৌঁছে যাবে। হুজুর তোদের জামাই আদর করবে। কিন্তু কথা আছে একটা, সেটা হইলো গা গতটা একটু নাড়াচাড়া করিস।
শহীদ ভাই, এই শহীদ ভাই, কি ভালো আছেন? ভালো। কোনো সমস্যা নাই তো?
না
চুরি দাঁড়ির তো কোনো কিছু নাই না?
না।
সব ঠিকঠাক আছে না?
আজ কি কেউ ধরছে নেই? 2-4 দিনে চুরি করছে। আর চুরি করলে কোনো অসুবিধা নাই, আমরা আছি তো।
আজ কয়টা আছে দেখতো?
হ্যাঁ
আপনি শুধু খেয়াল রাখবেন, আমরা এখন চুরি ছেড়ে দিছি, আর চুরি দাঁড়ি করি না।
6টা আছে না?
যা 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 যা, ভালো থাক।
6টা। হ্যাঁ আহো।
চল, চুরি ছেড়ে দিছি, তোরা ভয় পাইস না, আমরা অনেক চুরি দাঁড়ি ছেড়ে দিছি, তোরা আরামে থাক।